বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত প্রথম অধ্যায় প্যার্টান। তো প্রথম অধ্যায়ের এটা আমার তৃতীয় ক্লাস। যদি প্রথম এবং দ্বিতীয় ক্লাস দেখতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করো। তো আমাদের কাজ হলো কি, প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করব। তো প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যা কিন্তু মূলত এক থেকে বিশ পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে পাওয়া যায়। তো প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? ক্যালকুলেটরের সাহায্যে সহজেই যোগফল পাই। তো ক্যালকুলেটর দ্বারা যদি আমরা যোগফল নির্ণয় করি তাহলে যোগফলটা পাবো কত? একশো। তো এই যে এরকমভাবে ক্যালকুলেটর দ্বারা আমরা যোগফল করব, যোগফল হবে একশো। এভাবে প্রথম পঞ্চাশটি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, মানে দশটা যতটুকু ইজি আমরা বের করতে পারবো, পঞ্চাশটা কিন্তু এত সহজে বের করতে পারবো না। এরকম যদি একশো বের করতে বলে কিংবা দুইশো সংখ্যা বিজোড় সংখ্যার যোগফল বের করতে বলে তখন কিন্তু আমাদের বের করাটা সহজ হবে না। বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র তৈরি করি। তাহলে আমরা কি করব আজকে? এ ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা কার্যকর একটা গাণিতিক সূত্র তৈরি করব। এক থেকে উনিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর যোগফল লক্ষ্য করলে দেখা যায় এক আর উনিশ যোগ করলে হয় বিশ। ঠিক অনুরূপভাবে সতেরো আর তিন যোগ করলে হবে বিশ, পাঁচ আর পনেরো যোগ করলে হবে বিশ, সাত আর তেরো যোগ করলেও বিশ হবে এবং নয় আর এগারো যোগ করলেও বিশ হবে। তো ইত্যাদি এরকম পাঁচ জোড়া সংখ্যা পাওয়া যায়। এখানে যেহেতু দশটা সংখ্যা, তাহলে জোড়াই করলে কত? পাঁচ জোড়া পাওয়া যাবে, পাঁচ জোড়া পাওয়া যায়, যাদের প্রত্যেক জোড়ার যোগফল হলো কত? বিশ। সুতরাং সংখ্যাগুলোর যোগফল পাঁচ গুণন বিশ, কেন পাঁচ জোড়া এই জন্য পাঁচ, আর প্রতি জোড়ার যোগফল বিশ, এই জন্য একে গুণাকারে দিলে আমরা যে রেজাল্টটা পাবো সেটাই হবে এদের যোগফল একশো। আমরা লক্ষ্য করি, এখন একটা বিষয় আমরা লক্ষ্য করি, এই যে চিত্রের সাহায্যে মিলিয়ে এক আর তিন যোগ করলে কত হয়? চার। এই চার কিন্তু একটি বর্গ সংখ্যা, এর বর্গমূল হলো দুই, এর বর্গ সংখ্যা হলো চার, এটি একটি বর্গ সংখ্যা। আবার যদি আমরা এরকম করি যে এই যে এক তিন পাঁচ, এটি প্রথম তিনটা বিজোড় সংখ্যা, এদেরকে যোগ করলে হয় নয়, এই নয়ও কিন্তু একটি বর্গ সংখ্যা। একই রকমভাবে এক তিন পাঁচ সাত, এই প্রথম চারটা যদি বিজোড় সংখ্যা যোগ করি তাহলে হয় কত? ষোলো, এটিও কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা। এখন যদি এর সাথে আমরা নয় যোগ করি তাহলে কত হয়? এই ষোলো আর নয় যোগ করলে কিন্তু হয় পঁচিশ, এই পঁচিশও কিন্তু একটি বর্গ সংখ্যা। এরকম করে আমরা যোগ করে লাগে সব করে বর্গ সংখ্যা পাবো। প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। বিষয়টি জ্যামিতিক প্যার্টান হিসেবে সহজেই ব্যাখ্যা করা যায়। কিভাবে আমরা জ্যামিতিক প্যার্টান হিসেবে ব্যাখ্যা করব এই অংশটুকুর মধ্যে ক্ষুদ্রাকৃতির বর্গের সাহায্যে এই যোগফলের প্যার্টান লক্ষ্য করি। এই যে এই বর্গগুলোর সাহায্যে আমরা প্যাটার্নটা লক্ষ্য করব। এই যে প্রথম তিনটার যোগফল কত? চার। তাহলে কি করলাম, এই দুইটার যোগ করে আমরা এই চার লিখলাম। তাহলে কি এইদিকে দুইটা সাজাইলাম বর্গঘর আর এইদিকে দুইটা।
পরবর্তীতে আবার এই তিনটা কত নয়, তাহলে এই চার এই তিনের মাঝ এইটার পাঁচের মাঝখানে নিয়ে বসাই দিলাম, এইদিকে দুই ঘর বসলো আর এইদিকে দুই ঘর বসলো, তাহলে বিষয়টা এর মধ্যবর্তী অংশ বসাই দিলে এরকম আমরা পাইলাম। তার মানে এই সারিতে তিনটা আর এই সারিতে তিনটা, দৈর্ঘ্য বরাবর তিনটা আর প্রস্থ বরাবর তিনটা ছোট ঘর পাইলাম। তো এরকমভাবে যদি প্রথম চারটা বিজোড় ক্রমিক সংখ্যার যোগফল কত হয় ষোলো না? এটাকে আমরা প্যাটার্ন আকারে কিভাবে লিখতে পারি? এইদিকে চারটা ঘর বসাইলাম, এইদিকে চারটা, তাহলে কি চার চারে ষোলোটা হয়ে যায় না? অর্থাৎ এই যে এই গড়টাকে নিয়েই জাস্ট এই সাতটা ঘরের মাঝখানে এভাবে বসাই দিলাম। তো আশা করি বুঝতে পারছো। এখন এখানে কিন্তু একটা প্যাটার্ন তৈরি হয়েছে। তো দেখা যাচ্ছে যে প্রথম দুইটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের বেলায় প্রত্যেক পাশে দুইটি করে ছোট বর্গ গড় বসানো হয়েছে। তাহলে প্রথম দুইটার ক্ষেত্রে কি প্রত্যেক পাশে দুইটা করে বসানো হয়েছে না? বসানো হয়েছে কিন্তু। আবার প্রথম তিনটি বিজোড় সংখ্যার যোগের বেলায় প্রত্যেক পাশে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে। তাহলে কি এখানে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে না? এইদিকে তিনটা আর এদিকে তিনটি, অর্থাৎ উভয় পাশে তিনটি করে বর্গ বসানো হয়েছে। সুতরাং দশটি বিজোড় সংখ্যার যোগফল করলে কি হবে? যখন দুইটা করতেছি যোগফল তখন দুইটা গড় বসতেছে এদিকে, যখন তিনটা সংখ্যার যোগ করতেছি তখন তিনটা গড় বসতেছে এদিকে, যখন চারটা সংখ্যা যোগ করতেছি তখন চারটা গড় বসতেছে এদিকে আর এইদিকে বসতেছে চারটা গড়। অনুরূপভাবে যদি আমি দশটা সংখ্যার যোগ করি তখন এইদিকে দশটা ছোট বর্গ বসবে আর এইদিকে দশটা ছোট বর্গ বসবে, আর এই দশ আর দশকে আমরা কি দশ স্কোয়ার এভাবে লিখতে পারি। তো এটাকে যদি আমরা সূত্র আকারে লিখি, এটা দশ স্কোয়ার না লিখে আমরা লিখবো ক স্কোয়ার, অর্থাৎ যত কটা এখানে পরিবর্তনশীল, কয়ের মানে এক হতে পারে, দশ হতে পারে, একশো হতে পারে। তো প্রত্যেক পাশে দশটি ছোট বর্গ থাকবে, অর্থাৎ দশ গুণন দশ সমান দশ স্কোয়ার বা একশোটি বর্গের প্রয়োজন হবে। সাধারণভাবে বলা যায় যে ক সংখ্যক ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল হবে ক স্কোয়ার। আশা করি এই অংশটুকু খুব সুন্দর করে বুঝতে পারছো। কাজ এক, যোগফল বের করো। এখান থেকে এই একত্রিশ পর্যন্ত সংখ্যা আছে, এগুলোর যোগফল বের করব। এখন এটার সমাধান করব, সমাধান অংশে আমরা দেখে আসি। কাজ পৃষ্ঠা পাঁচ, যোগফল বের করো। কি এক থেকে একত্রিশ এই পর্যন্ত সংখ্যাগুলো আছে, এখানে মাঝখানে অনেকগুলো কিন্তু নাই, কিন্তু এদের মধ্যে দেখো একটা সম্পর্ক আছে। এক আর একত্রিশ যোগ করলে কত হয়? বত্রিশ, তাই না? চার আর আঠাশ যোগ করলে কি হয়? বত্রিশ। তাহলে এরকম বত্রিশ। তাহলে আমরা ওই যে ভিডিও নাম্বার দুই নাম্বার ভিডিওতে দেখে আসছিলাম কি, এই যে ক সংখ্যাগুলোর সংখ্যাগুলোর যোগফল ক, এরকম ধরে আমরা এক থেকে দশ পর্যন্ত সাজিয়ে লিখছিলাম বা পনেরো পর্যন্ত। আবার এগুলাকে বিপরীতক্রমে সাজাইছিলাম কিভাবে, এক থেকে এক পর্যন্ত এভাবে সাজাইছিলাম না, পরে এদিকে যোগ করছিলাম। সেইখান থেকে কিন্তু আমরা এই সূত্রটা পাইছি। এখন কিন্তু আমাদের বারবার সূত্র করতে হবে না।
তো আমরা জানি কি সংখ্যাগুলোর যোগফল, যে কোনো সংখ্যার যোগফল বের করতে গেলে সংখ্যাগুলোর যোগফল প্রথম পদ প্লাস শেষ পদ ভাগ দুই গুণন পদ সংখ্যা। তাহলে এখানে পদ আছে কয়টি? এগারোটি। গুণে দেখবা এখানে পদ আছে এগারোটি, এই জন্য আমরা পদ সংখ্যার জায়গায় লিখব কত? এগারো। প্রথম পদ আছে এক, এই জন্য এক, আর শেষ পদ আছে একত্রিশ, একত্রিশ, আর এই যে সূত্রে দুই ধারা একে ভাগ দিতে হয়, এই জন্য দুই ধারা ভাগ। তো এখন এটা যোগ করে কত হয়? বত্রিশ, একত্রিশ আর এক, আর এখানে পদ সংখ্যা এগারো, এটা কাটার দিলে হয় কত? ষোলো, ষোলোরে এগারো দ্বারা গুণ করলে হয় কত? একশো ছিয়াত্তর। এই একশো ছিয়াত্তর হলো উত্তর। তাহলে এই যে এই সূত্রটা কিন্তু আমরা দুই নাম্বার ভিডিওতে প্রতিষ্ঠা করেছিলাম, যদি কেউ না বুঝে থাকো তাহলে দুই নাম্বার ভিডিও থেকে এই সূত্রের প্রতিষ্ঠাটা দেখে আসো। দশমিক তিন, সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। মানে যে কোনো সংখ্যাকে আমরা দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করে দেখব। যে কোনো সংখ্যাকে এটা করা যাবে না, কিছু কিছু সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায়। কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। যেমন এক, একের এক স্কোয়ার ইন্টু এক স্কোয়ার, একের উপর বর্গ একের উপর যোগ দিয়ে রাখা যায়, এটা সমান সমান কিন্তু দুই হয়, তাহলে এইভাবে লেখা যায়। পাঁচের লেখা যায়, কারণ এই পাঁচে একের উপরে স্কোয়ার হলো এক আর দুইয়ের উপরে স্কোয়ার মানে চার, তার মানে এটা সমান কত হয়? পাঁচ। তাহলে আমরা এইভাবে লিখতে পারি। ঠিক আট কেউ লেখা যাবে, দশ কেউ লেখা যাবে, তেরো কেউ লেখা যাবে। তেরো কীভাবে লেখা যায় দেখো, দুইয়ের উপরে স্কোয়ার মানে চার আর তিনের উপরে স্কোয়ার মানে হলো নয়, নয় চার আর নয় যোগ দিলে তেরো হয়। তাহলে লিখলে কি সমস্যা আছে আমাদের কোনো? আশা করি বুঝতে পারছো। এভাবে এক থেকে একশো পর্যন্ত পঁয়ত্রিশটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা নৈর্ব্যক্তিক, যে এক থেকে এক পর্যন্ত কতগুলো সংখ্যাকে স্বাভাবিক সংখ্যার বর্গে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। উত্তর হবে কত? পঁয়ত্রিশটি। এটা খুব সুন্দর করে মাথার ভিতরে ঢুকাই নেবা। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়, অর্থাৎ দুইয়ের অধিক উপায়েও প্রকাশ করা যায়। কিছু কিছু স্বাভাবিক সংখ্যা আছে যাদেরকে শুধুমাত্র একটি উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। কিছু স্বাভাবিক সংখ্যা আছে যেগুলোকে দুইটি উপায়ে দুইটি সংখ্যার সমষ্টিরূপে প্রকাশ করা যায়। আবার কিছু স্বাভাবিক সংখ্যা আছে যাদেরকে দুইয়ের অধিক উপায়েও দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। যেমন পঞ্চাশ, পঞ্চাশের ক্ষেত্রে দেখো এই এককে এক আর এর সাত সাত উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশের সাথে এক যোগ দিলে পঞ্চাশ হয়, তাহলে লেখা যায়। আবার এখানে কি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ লেখা যায় না, পঁচিশ পঞ্চাশ, ঠিক এরকমভাবে পঁয়ষট্টিকেও লেখা যায়। এরপর আছে কি আমাদের কাজ, এক নাম্বার কাজ আছে একশো তিরিশ, একশো পঞ্চাশ এবং একশো পঁচাশিকে দুই দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে কি দুইটি করে করতে হবে আমাদের। আর দুই নাম্বার কাজে আছে তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। এবং এই যে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে কিভাবে প্রকাশ করতে হয় সেই বিষয়টা সহ এই কাজের সমাধান আমরা খুব সুন্দর করে বুঝে আসব। তো কাজ একশো তিরিশ, তো একশো তিরিশকে এক যোগ উনত্রিশ এভাবে লেখা যায়, কিন্তু এটিকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায় না। এভাবেও লেখা যায় কিন্তু এভাবেও কাজ করা যায় না। এখন দেখো এখানে এক কেন নিলাম, এখানে চার কেন নিলাম। এক হলো একটি বর্গ সংখ্যা, চারও কিন্তু একটি বর্গ সংখ্যা, কিন্তু এই একশো ছাব্বিশ কিন্তু বর্গ সংখ্যা না। নয় হলো বর্গ সংখ্যা, কারণ এটারে তিনের বর্গ হিসেবে প্রকাশ করা যায়, একেও কিন্তু এগারোর বর্গ হিসেবে প্রকাশ করা যায়। তাহলে এটা হলো আমাদের সঠিক। তো কারণ আমাদের দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে, তাই না? ঠিক একই রকমভাবে এই দেখো এদের কাউকেই কিন্তু এদেরকে দুটি একটি সংখ্যার বর্গের এই যে চার স্কোয়ার লেখা যায়, পাঁচ স্কোয়ার পাঁচের বর্গ লেখা যায়, ছয়ের বর্গ লেখা যায়, কিন্তু এদের কাউকে বর্গ আকারে লেখা যায় না, যার জন্য এগুলা গ্রহণযোগ্য না। এখন এই উনপঞ্চাশকেও কিন্তু সাতের বর্গ হিসেবে লেখা যায় এবং একাশিকেও কিন্তু নয়ের বর্গ হিসেবে লেখা যায়। তাহলে এটি হলো এ, তো এই যে এই এইটা দুইটা হলো কি সঠিক অ্যান্সার। তার মানে এই যে একশো তিরিশকে যে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির উপর প্রকাশ করতে হবে, এটার জন্য এটা দিতে হবে এবং এটা দিতে হবে, বাকিগুলো কিন্তু দেওয়া যাবে না। ঠিক একই রকমভাবে একশো সত্তরকে এই যে এক আর একশো উনসত্তর, এই যে একের বর্গ হিসেবে প্রকাশ করা যায় এক এককে, আর একশো উনসত্তরকে তেরোর বর্গ হিসেবে প্রকাশ করা যায়। তাহলে এটা হলো একটা আনসার। আর এই মাঝখানে এদের কাউকেই দুটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায় না, আবার এটাকে করা যায়, এজন্য এটাও হলো সঠিক অ্যান্সার একশো সত্তরের বেলায়। একশো পঁচাশির ক্ষেত্রে কি হচ্ছে, এইখানে কিন্তু এই যে সব কটা সংখ্যাকে বর্গ হিসেবে প্রকাশ করা যাইতেছে, কিন্তু এদেরকে কিন্তু বর্গ হিসেবে প্রকাশ করা যায় না। এখানে দেখো এই যে চার ষোলোকে কিন্তু চারের বর্গ হিসেবে প্রকাশ করা যায় এবং একশো উনসত্তরে কিন্তু তেরোর বর্গ হিসেবে প্রকাশ করা যায়, যার জন্য এটা হলো আনসার। ঠিক একই রকমভাবে এখানেও করা যাইতেছে না, এদেরকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। তাহলে আমাদের কি এই অংশটুকু এভাবে করে দিতে হবে? করে দিতে হবে না, শুধু আমাদের এই আনসারগুলো লিখে দিলেই হবে। তো এগুলো কি কাজের এক নাম্বার কাজটা। এখন দুই নাম্বার কাজে আমাদের কি আছে? দুই নাম্বার কাজে আছে তিনশো পঁচিশ। এই পঁচিশ সংখ্যাটিকে তিনটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে, অর্থাৎ তিনটি উপায়ে। তাহলে প্রথম উপায়টা আমরা ইজিলি পেয়ে যাবো এরকমভাবে, এক আর একশো চব্বিশ গুণ দিলে একের উপরে স্কোয়ার, আঠারোর উপরে স্কোয়ার, মাঝখানে এরকম আমরা করব। এখানে চার দিয়ে, নয় দিয়ে, ষোলো দিয়ে, পঁচিশ দিয়ে পাবো না, কারো ক্ষেত্রে পাবো না, কিন্তু পরে যেয়ে যখন আমরা এখানে কি করব, ছয় দিয়ে করব, বাকি যে সংখ্যাটা থাকবে সেটাকে কিন্তু সতেরোর বর্গ হিসেবে প্রকাশ করা যায়। তো এভাবে আমরা দ্বিতীয়টা পেয়ে যাব। মাঝখানে এরকম চেষ্টা করতে থাকবো, পাবো না, পরে যে যখন আমরা এখানে দশেরটা করব, দশের স্কোয়ার, তখন কিন্তু আমরা পেয়ে যাব। তো এখন দেখো এখানে কিন্তু একের পরে যেয়ে আমরা পাঁচের বর্গ পাইতেছি, পরে যেয়ে পাইতেছি আমরা কি দশের, মাঝখানে দূরত্বটা অনেক বেশি, কিন্তু এখানে যদি আমরা আঠারোর বর্গ থেকে পরে উপর নিচের দিকে সতেরোর বর্গ, আঠারোর বর্গের উপরে তো হওয়ার কথা না, নিচের দিকে এসে যদি আমরা সতেরোর বর্গ চেষ্টা করি, তারপর ষোলোটা দিয়ে চেষ্টা করি, ষোলোটা কিন্তু আমরা ব্যর্থ হব, পনেরোটা যেয়ে পাইয়া যাবো। তার মানে ইজিলি আমরা তিনটি সংখ্যা পেয়ে যাব খুব অল্প সময়ে। তা আশা করি এই অংশটুকু বুঝতে পারছো। এখন এগুলোর উত্তর আমাদের কিভাবে দিতে হবে, এই একশো তিরিশ লিখে জাস্ট এই অংশটুকু লিখে দেবা, ইকুয়াল দেয়া, আর এই অংশটুকু লিখে দেবা, হয়ে গেল একশো তিরিশের দুটি সংখ্যার বর্গরূপে প্রকাশ। একশো সত্তরের ক্ষেত্রে একই রকম একশো সত্তর লিখে ইকুয়াল দেয়া, এখানে এক স্কোয়ার যোগ তেরোর উপরে বর্গ, ঠিক একই রকমভাবে এই নিচের অংশটুকু লিখে দেবা, ঠিক একইভাবে এই পঁচাত্তর একশো পঁচাশির ক্ষেত্রে এবং একশো